আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব এসএসসি এবং এইচএসসি গুরুত্বপূর্ণ একটি টপিক Tag Question নিয়ে। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। ট্যাগ শব্দের অর্থ জুড়ে দেওয়া। যদি ট্যাগে পজিটিভ স্টেটমেন্ট থাকে তাহলে নেগেটিভ করতে হবে এবং নেগেটিভ স্টেটমেন্ট থাকলে পজিটিভ করতে হবে। এই বিষয়টি আমরা উদাহরণের মাধ্যমে বুঝি। He is a good boy, সে একজন ভালো ছাত্র। Isn't he, তাই নয় কি? এই বাক্যে দেখুন আপনারা, এই স্টেটমেন্ট হচ্ছে পজিটিভ, সেজন্য ট্যাগ করলাম নেগেটিভ, অর্থাৎ নেগেটিভ প্রশ্ন জুড়ে দিলাম। আবার দ্বিতীয় বাক্যে দেখুন, you don't like me, এখানে এই স্টেটমেন্টটা হচ্ছে নেগেটিভ, ওই জন্য আমরা পজিটিভ স্টেটমেন্ট জুড়ে দিলাম। অর্থাৎ যদি ট্যাগ করার সময় বাক্যটি পজিটিভ স্টেটমেন্টে থাকে তাহলে নেগেটিভ করতে হবে এবং নেগেটিভ স্টেটমেন্টে থাকে ট্যাগটা পজিটিভ করতে হবে। এখন আমরা শিখব ইম্পারেটিভ সেন্টেন্সের Tag Question করার নিয়ম। ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ, ইম্পারেটিভ সেন্টেন্সে যদি লেটস দ্বারা শুরু হয় তাহলে ট্যাগ হবে শ্যাল we এবং বাকি সব ক্ষেত্রে will you. Example, let's do the work, let's আছে তাহলে ট্যাগে কি হবে? Shall we. Do the work, এখানে লেটস নেই তাহলে হবে will you. Let him do the work, এখানেও ট্যাগ হবে will you. অর্থাৎ এই সূত্রের আলোকে আমরা বুঝতে পারছি যে ইম্পারেটিভ সেন্টেন্স যদি লেটস দ্বারা শুরু হয় তাহলে ট্যাগ হবে শ্যাল we, এবং লেটস দ্বারা শুরু না হলে অর্থাৎ ডু দ্বারা শুরু হলে, do not দ্বারা শুরু হলে, প্লিজ দ্বারা শুরু হলে, কাইন্ডলি দ্বারা শুরু হলে তাহলে Tag Question হবে will you. এখন আমরা শিখবো অ্যাসার্টিভ সেন্টেন্সের ট্যাগ। অ্যাসার্টিভ সেন্টেন্সের ট্যাগ, সাবজেক্ট যদি থিং যুক্ত হয় অর্থাৎ সামথিং, এনিথিং, এভরিথিং, নাথিং, তবে ট্যাগের প্রোনাউন হবে ইট। যেমন সামথিং is wrong, তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের ট্যাগ করতে প্রথমে অক্সিলারি ভার্ব লাগে। অক্সিলারি ভার্ব দেওয়া আছে is, is নিলাম, বাক্যটা হ্যাঁ বোধক, ওই জন্য না বোধকে not NT লিখলাম। তারপরে সামথিং থাকলে এর প্রোনাউন কি হবে? ইট, ওই জন্য আমরা ইট লিখলাম, লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম, হয়ে গেল। তারপর দেখুন সাবজেক্ট যদি বডি যুক্ত এবং ওয়ান যুক্ত হয় তবে ট্যাগের প্রোনাউন হবে দে। যেমন এভরিবডি লাইকস হিম, তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স ট্যাগ করতে প্রথমে কি লাগে? অক্সিলারি লাগে, কিন্তু এখানে অক্সিলারি নাই, মেন ভার্ব আছে। তাহলে মেন ভার্ব অনুযায়ী আমাদের অক্সিলারি do, does, did বসাতে হবে। যেহেতু লাইকস আছে তাহলে হয় আমাদের ডু অথবা ডাজ বসবে, প্রেজেন্ট টেন্স আছে। এখন ডু বসবে না ডাজ বসবে সেটা নির্ভর করবে সাবজেক্টের উপর। যেহেতু এভরিবডি থাকলে দে হয়, আর দে এর সাথে ডু বসে, ডু লিখলাম, বাক্যটা হ্যাঁ বোধকে না বোধকে নট লিখলাম, আর দে থেকে গেল। দ্বিতীয় বাক্য দেখুন, নন can do this. এই বাক্যে দেখেন ট্যাগ করতে প্রথমে কি লাগে? অক্সিলারি। অক্সিলারি নিলাম ক্যান, নেওয়ার পরে বাক্যটা হ্যাঁ বোধক না বোধক নির্ণয় করতে হবে। যেহেতু বাক্যটা অলরেডি না বোধক সেহেতু আমরা নট লিখতে পারবো না, তাহলে ক্যান লিখলাম আর ননের বদলে দে লিখলাম। কেন? কারণ সাবজেক্ট যদি ওয়ান যুক্ত থাকে, নন মূলত নো প্লাস ওয়ান মিলেই গঠিত হয়। আশা করি অ্যাসার্টিভ সেন্টেন্সের ট্যাগ আপনারা সকলে বুঝতে পেরেছেন। এখন আমরা শিখবো এক্সক্লেমেটরি সেন্টেন্সের ট্যাগ।
এক্সক্লেমেটরি সেন্টেন্সের ট্যাগ। এক্সক্লেমেটরি সেন্টেন্সের সাবজেক্ট ও ভার্ব শেষে থাকে, তাই সে অনুযায়ী ট্যাগ করতে হয়। Example, "What a nice bird it is." তাহলে ট্যাগ করতে প্রথমে কি লাগে? আমরা জানি অক্সিলারি লাগে। আর এক্সক্লেমেটরি সেন্টেন্সের সাবজেক্ট এবং অক্সিলারি ভার্ব শেষে থাকে। তাহলে দেখুন, আমরা ইজটা আগে নিলাম, অক্সিলারি is নিলাম, বাক্যটা হ্যাঁ বোধক, ওই জন্য না বোধকে নট নিলাম, আর নটটা এভাবে সংক্ষিপ্ত রূপ লিখতে হয় নিলাম, আর প্রোনাউন ইট আছে, ইট নিলাম, শেষে কোয়েশ্চেন মার্ক দিলাম। আশা করি আপনারা সকলেই Tag Question এর নিয়মগুলো বুঝতে পেরেছেন। এর পরের ক্লাসে আমরা Tag Question এর ব্যতিক্রমধর্মী রুলগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা সকলেই আমার পাশে থাকবেন এবং এই চ্যানেলটি ফলো করবেন। ধন্যবাদ।